তীব্র দাবদাহ, লুয়ের মধ্যেই চলছে প্রচার। ঘাটাল ব্লকের মনোহরপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপমহল সুরত্তবার প্রাথমিক স্কুল সংলগ্ন এলাকা থেকে হুডখোলা গাড়িতে চড়ে রোড শো করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। গোপমহল থেকে মনোহরপুর বাজারে এসে এক বিক্রেতার কাছ থেকে আখের রস কিনে গলা ভেজান। এরপরে ফের রওনা হন দাসপুর ২ নম্বর ব্লকের খাঞ্জা মোহনপুর এলাকায়। এভাবেই দিনভর কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে চলল প্রচার। দেবকে দেখতে তীব্র গরমের মধ্যেও রাস্তার দুপাশে ছিল উৎসুক জনতা।
আমি এটুকু বলবো, আমার দল গত 10-13 বছর ধরে সরকারে আছে, রাজ্য সরকার আছে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি মানুষের পাশে থাকার চেষ্টা করছেন। তিনি কথা দিয়ে কথা রাখেন। 2021-এর আগে তিনি কথা দিয়েছিলেন যে স্বাস্থ্যসাথী কার্ড হবে, লক্ষ্মীর ভান্ডার হবে, অনেকগুলো প্রকল্প। অনেক সময় নেতারা কথা দিয়ে কথা ভুলে যায়, যারা ভোটে জেতার পর সে কথাগুলো রাখে না, এরকম বহুত এক্সাম্পল আছে। কিন্তু আমাদের দিদি, আমাদের নেত্রী যে কথাগুলো দিয়েছিলেন, লক্ষ্মীর ভান্ডার হোক বা স্বাস্থ্যসাথী কার্ড হোক বা যাই হোক না কেন, তিনি সব কথা রেখেছেন। এবং আমি যদি আমার কথা বলি, গত 10 বছর ধরে সাংসদ হিসেবে, যেহেতু আমি দাসপুরে আছি, দাসপুরে অনেকগুলো অঞ্চল, অনেকগুলো বুথ জলের তলায় থাকে বন্যার সময়। আমি 2014-তে কথা দিয়েছিলাম, আমি চেষ্টা করবো ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে পার্লামেন্টে বলা, এবং আমি বলেছিলাম, আমার প্রথম বক্তৃতা বাংলায় বলেছিলাম পার্লামেন্টে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।